আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটি ফুল ভেরিফাই ওয়ান এক্স বেটের অ্যাকাউন্ট খুলবেন। তো এর জন্য আমাদেরকে প্রথমে যে অ্যাপসটি ব্যবহার করতে হবে সেটি হলো এই ওয়ান এক্স বেটের অ্যাপস, ঠিক আছে। এই অ্যাপসটি আপনারা ব্যবহার করবেন। তো ওয়ান এক্স বেট অ্যাপসে ঢোকার পর যাদের এই অ্যাপস নাই প্লে স্টোর থেকে প্লে স্টোরে পাবেন না, এটা পাবেন হচ্ছে আপনার one x bet dot com, ঠিক আছে, one x bet dot com এই অ্যাপ, এই ওয়েবসাইটে ঢুকে আপনারা এটা খুঁজলে পাবেন। তো প্রথমে এখানে দেখুন আমাদের কিছু ফর্ম আছে, এগুলো ফিল আপ করতে হবে। কান্ট্রি বাংলাদেশ, এগুলো চেঞ্জ করার দরকার নেই। কারেন্সি বাংলাদেশি টাকা, ঠিক আছে, এগুলো চেঞ্জ করার দরকার নেই। বোনাস, এটাও চেঞ্জ করার দরকার নেই। জাস্ট প্রোমো কোড, এই প্রোমো কোডের এই জায়গায় আপনারা লিখবেন তন্ময় নাইনটিন, ঠিক আছে। সব কিছু কিন্তু বড় হাতের দিবেন এই জায়গা, T O N M O Y nine zero, ঠিক আছে, তন্ময় নাইনটিন, ঠিক আছে, অর্থাৎ তন্ময় নব্বই, এটা আপনারা দিবেন। দেওয়ার পরে আপনারা এই জায়গা একটি টিক মার্ক দিবেন, ঠিক আছে, এখানে একটা ক্লিক করবেন, টিক মার্ক হয়ে যাবে। তো আপনারা কিন্তু এই ফর্মটি ভালোভাবে একটু লক্ষ্য করবেন, এগুলো যেন কোনো কিছু যেন উলট পালট না হয়, ঠিক আছে। আর প্রোমো কোড এই জায়গায় কিন্তু আপনারা তন্ময় নব্বই অবশ্যই দিবেন আর বড় হাতের দিবেন, ঠিক আছে। তারপর আপনারা এই রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন, রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। তো আমি রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করলাম। আর আপনারা অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবো আমি প্রোমো কোডটা, প্রোমো কোডটা দেখে প্রোমো কোডের ওই জায়গায় এই প্রোমো কোডটা দিবেন, ঠিক আছে, তন্ময় নাইনটিন। তো আমাদের অ্যাকাউন্টটা কিন্তু রেজিস্ট্রেশন করতে আমাদের প্রথমে এই I am not a robot, ঠিক আছে, আমাদের কিন্তু এই টাস্কটা পূরণ করতে হবে। তো এখানে আপনারা এটা ভেরিফাই করে নেবেন। আর যাদের ওয়ান এক্স বেটের ডিপোজিট এবং উইথড্র করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের পেজের লিঙ্ক দেবো, অবশ্যই আপনারা আমার পেজে মেসেজ করবেন। মেসেজ করার সাথে সাথে, ঠিক আছে, বিকাশ নাম্বার, নগদ নাম্বার, রকেট নাম্বার, ঠিক আছে, এগুলো আমি দিয়ে দেবো। আপনারা টাকা পাঠানোর সাথে সাথে জাস্ট এক মিনিটের মধ্যে আপনারা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমরা এভাবে কিন্তু আমরা টাকা লেনদেন করতে পারি। আর যারা সাব এজেন্ট নিয়ে আমার সাথে কাজ করতে চান তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক দেবো, সেখানে মেসেজ করে আমার সাথে যোগাযোগ করবেন। দেখুন আমাদের কিন্তু এটা কিন্তু ফিল আপ হয়ে গেছে, এখন কিন্তু আমাদের অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হচ্ছে, ঠিক আছে। তো এখানে দেখুন এটা হলো আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড, ঠিক আছে। এটা কিন্তু আপনাদের লগ ইন করার জন্য দরকার হবে, তো আপনারা এটা এখান থেকে কপি করে নেবেন, ঠিক আছে। কপিতে ক্লিক করে কপি করবেন আর অথবা একটা স্ক্রিনশট দিবেন। আর এই আইডি নাম্বারটা কিন্তু অবশ্যই মনে রাখবেন, যখন আপনারা ডিপোজিট অথবা উইথড্র করতে যাবেন তখন কিন্তু এই আইডি নাম্বারটা কিন্তু অবশ্যই দরকার হবে, ঠিক আছে। তো এই নাম্বারটা আপনারা অবশ্যই মনে রাখবেন। তো এবার আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্ট কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। আমাদের অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে। দেখুন আমরা এবার তো লগ ইন করবো। লগ ইনে ক্লিক করলে কিন্তু লগ ইন হয়ে যাবে। ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করলে লগ ইন হয়ে যাবে। দেখুন আমার আইডিটা কিন্তু লগ ইন হয়ে গেছে। দেখো ওই জায়গা একটু ইয়া দেখাইতেছে, সমস্যা নাই। তো আপনারা কীভাবে এটা পুরো ভেরিফাই করবেন, ভেরিফাই করার জন্য অবশ্যই আপনারা এই প্রোফাইল অপশনটাতে ক্লিক করবেন, ঠিক আছে। প্রোফাইল অপশনটাতে ক্লিক করবেন। তবে দেখুন আমাদেরকে কিন্তু প্রোফাইলে নিয়ে গেছে, ঠিক আছে। এরকম একটা ফর্ম আছে, এই ফর্মগুলো কিন্তু অবশ্যই আমাদেরকে পূরণ করতে হবে। পূরণ করার জন্য প্রথমে আপনারা এই জায়গায় দেবেন ইন্টার ডিটেলস, ঠিক আছে। ইন্টার ডিটেলসে ক্লিক করবেন। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, কিন্তু সব কিছু প্রসেস বাই প্রসেস দেখাচ্ছে, যার কারণে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, সমস্যা নাই। তো দেখুন প্রথমে আমাদেরকে যে কাজগুলো করতে হবে, এখানে এই ফর্মটা সব কিছু কিন্তু পূরণ করতে হবে। তো এখানে যদি আপনার ভোটার আইডি কার্ড থাকে, ঠিক আছে, যদি ভোটার আইডি কার্ড থাকে তো আপনি আপনার ভোটার আইডি কার্ড নাম অনুসারে নাম দিবেন, ঠিক আছে। আর যদি ভোটার ভোটার আইডি কার্ড যদি না থাকে তাহলে আপনার যেই ব্যক্তিগত পরিচয় আছে সেগুলোই দিবেন। দেওয়ার পর আমি প্রসেস দেখা দিচ্ছি, দেখেন। তো আমার নাম যেহেতু তন্ময়, আমি তন্ময় দিচ্ছি, Tanmoy. Surname, first name, first name আমি তন্ময় খান দিলাম, ঠিক আছে। যদি আপনার ভোটার আইডি কার্ড থেকে ভোটার আইডি কার্ড অনুসারে এগুলো <clears throat> ইয়া করবেন, দেখে নেবেন। আর এগুলো হলো অপশনাল, আপনি যেগুলো দিতে চাইলেও দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। বার্থডে দিবেন, বার্থডে আপনারা এখানে ভোটার আইডি কার্ডে যেটা আছে ওইটা দিবেন, না হলে যে কোনো একটা দিয়ে দিবেন, ঠিক আছে। আমি যে কোনো একটা দিয়ে দিলাম। যদি আপনাদের ভোটার আইডি কার্ড থাকে তো ভোটার আইডি কার্ড অনুসারে এটা দিবেন। প্লেস বার্থ, ঠিক আছে, আপনার জন্মস্থান কোথায়। আপনার যদি ভোটার আইডি কার্ড থাকে অবশ্যই আগে কিন্তু বলছি ভোটার আইডি কার্ড অনুসারে দিবেন, না হলে দেওয়ার দরকার নাই, ঠিক আছে। মানে আপনার যে কোনো একটা দিবেন, ঠিক আছে, সমস্যা নেই তাতে। আমি ঢাকা থেকে ঢাকা দিলাম। আর আপনারা রিজন, রিজনটা দিবেন আপনি যে এলাকায় আছেন ভোটার আইডি কার্ড অনুসারে, না হলে যে কোনো একটা দিয়ে দেবেন, বাংলাদেশের মধ্যে সমস্যা হবে না। তারপর দেবেন সিটি, সিটি যেহেতু আমি ঢাকা দিচ্ছি, আমি ঢাকার মধ্যে একটা দিলাম আবদুল্লাপুর, ঠিক আছে। আপনাদের এটা হলো এলাকা, এলাকা একটা দিলে হবে, এলাকা আমি ঢাকায় দিয়ে দিলাম। এগুলো তো মনে করেন যে কোনো <coughs> ইয়া হয় না। তারপর ডকুমেন্ট টাইপ, ঠিক আছে, এই ডকুমেন্ট টাইপটা কিন্তু আপনারা দিবেন আইডি, ঠিক আছে, আইডি ডকুমেন্ট এটা দিবেন, অবশ্যই আইডি ডকুমেন্ট এটা দিবেন। তো আমি আইডি ডকুমেন্ট দিলাম। আইডি ডকুমেন্ট দেওয়ার পরে এখানে আপনারা কিন্তু এই যে ডকুমেন্ট নাম্বার, ডকুমেন্ট নাম্বারটা দিবেন। অবশ্যই আপনার যদি ভোটার আইডি কার্ড থাকে ভোটার আইডি কার্ড অনুযায়ী ডকুমেন্ট নাম্বারটা দিবেন, নাহলে আপনারা দশ সংখ্যার যে কোনো একটি নাম্বার দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম পাঁচ, দিতে হবে। মাঝে মধ্যে একটু সমস্যা হয়, তাহলে কোনো সমস্যা না, আমি দেখাই দিচ্ছি কীভাবে কী করবেন। তো যাই হোক, ডকুমেন্ট নাম্বারটা আমরা একটু করে দিই। তো এগুলো কিন্তু সব কিছু এভাবে পূরণ করা হয়ে গেলে, ঠিক আছে, এখানে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরে আপনাদের কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার পর আপনারা দেখবেন যে আপনাদের এই ফর্মগুলো ফিল আপ হয়ে গেছে। তো তারপর আমাদের যেহেতু আরও একটা ডকুমেন্ট নাম্বারটা দেওয়া বাদ বাকি আছে, তো ডকুমেন্ট নাম্বারটা দেওয়ার জন্য আবার ইন্টার ডিটেলসে ক্লিক করবেন। ইন্টার ডিটেলসে ক্লিক করার পর আপনারা এই ডকুমেন্টে যাবেন। ডকুমেন্টে যাওয়ার পর এখন দেখবেন যে এখন কিন্তু নাম্বারটা উঠছে, ঠিক আছে। আপনাদের যদি ভোটার আইডি কার্ড যদি থাকে সেই অনুসারে ভোটার আইডি কার্ডের নাম্বারটা দিবেন, না থাকলে কার্ডে সমস্যা নাই, আপনারা যে কোনো দশটি সংখ্যা দিয়ে দিবেন, ঠিক আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ঠিক আছে। যে কোনো দশটি সংখ্যা আমি কিন্তু দিয়ে দিলাম। আমার এতে কিন্তু কোনো সমস্যা হবে না, আপনারা এর মাধ্যমে টাকা উইথড্র এবং ডিপোজিট করতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না, ঠিক আছে। আমি সেভ বাটনে ক্লিক করলাম, সেভ।
ঠিক আছে। দেখুন আমার আইডিটা কিন্তু ভুল ফুল কিন্তু ভেরিফাই হয়ে গেল, ঠিক আছে। আইডিটা কিন্তু আমার ফুল ভেরিফাই হয়ে গেছে। তো আপনাদের আরেকটা ক্ষেত্র, সেটা হলো আপনারা চাইলে এই এই পেজের এই অপশনটা আপনারা কিন্তু ঠিক করে নিতে পারেন। তো এটা তো ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট শুধু সিকিউরিটির কারণে। যেমনটা হলো আপনাদের ফোন নাম্বারটা লিঙ্ক করতে পারেন, ইমেলটা অ্যাড করতে পারেন, ঠিক আছে, ইউজার নেম, ঠিক আছে, এগুলো আপনারা অ্যাড করতে পারেন। এগুলো অ্যাড করার জন্য আপনারা ধরেন ইমেল ইমেল অ্যাড করবেন, ঠিক আছে। তো আপনারা লিঙ্কে ক্লিক করে এই জায়গায় ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন, আপনাদের যে ইমেলটা আছে ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর ইমেল দিয়ে একটা নোটিফিকেশনে কোড পাঠাবে, সেই কোডটা দেওয়ার পরে আপনারা মনে করেন যে এটা ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আর যাদের দেখুন আমার কিন্তু এগুলো হয়ে গেছে। আর আপনারা যখন ডিপোজিট নেবেন, ঠিক আছে, ডিপোজিট নেওয়ার সময় আপনাদের কিন্তু অবশ্যই এই আইডি কার্ডটা খুব দরকার হবে। এখানে ক্লিক করবেন, ঠিক আছে, ও সরি, এখানে ক্লিক করবেন, এই টাকাতে ক্লিক করবেন। টাকাতে ক্লিক করার পর আপনারা কিন্তু সরি যে তন্ময় খান, এই যে আইডি নাম্বার, এটা কিন্তু আপনারা কপি করবেন, ঠিক আছে। আপনাদের এই যখন টাকা তুলবেন, ডিপোজিট করবেন, তখন আপনার এই সেটিংসে ক্লিক করবেন, সেটিংস অথবা ডিপোজিটে ক্লিক করবেন, ঠিক আছে। ডিপোজিটে ক্লিক করে আপনাদের অ্যাকাউন্ট অ্যাকাউন্ট নাম্বার, এই অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু অবশ্যই কপি করে আমাকে মেসেজ করে দিবেন, তাহলে কিন্তু আমি কিন্তু এই এই আইডিতে টাকা দিতে পারবো, ঠিক আছে। এটাতে আপনার কপি করার জন্য চাপ দিয়ে ধরে রাখবেন, চাপ দিয়ে ধরে রাখলে দেখছেন তো এখানে কপিতে ক্লিক করে কপি করবেন। কপি করে জাস্ট আমাকে মেসেজ করে এই আইডি নাম্বারটা পাঠিয়ে দিলেই আমি কিন্তু আপনাদেরকে টাকা ডিপোজিট দিতে পারবো, ঠিক আছে। তো আপনারা এইভাবে লেনদেন করবেন, আর যে কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে মেসেজ করে জানাবেন। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ। আর যাদের টাকা লাগবে, ঠিক আছে, দেখুন আমি কিন্তু মুভক্যাশ, আমার মুভক্যাশ দেখছেন। তো যারা আমার কাছ থেকে সাবজেক্ট নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা যখনই আমাকে মেসেজ করে আইডি নাম্বার পাঠিয়ে দেবেন, ঠিক আছে, আমার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেবেন, তখন কিন্তু আমি আপনাদেরকে টাকাটা কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে, তাতে কোনো সমস্যা হবে না।